এখান থেকেই করতে পারবি অর্জন, কারণ আমার কাছে আছে হ্যান্ডেল মারার গর্জন। এই কিরে, তুই বুতু বুতু করে এরম কি কস? হ্যাঁ,
আমি এই বালের কাম করতাম না, মানুষ ভিডিও বানাই লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আমার বাল ফালা বানিয়ে খেতে আমি কাম করতাম না। বালের ভালো হয়েছে আমার।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সবই তো হ্যান্ডেল মারা গর্জন।
বন্ধু তোরা তো ভালো ভালো ভিডিও বানাস, আমার একটু শিখাবি?
তুই তো অন্য কাম করতেছ, তোর বাহে কিছু করতো না তো আবার।
আমি ওই বালের কাম করতাম না, ওই বালের কাম ফালাইতে পড়ছি। মানুষ ভিডিও বানাইয়া লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আমি বালের কাম করবো নাকি? আমি তোর লগে ভিডিও বানাবো, আমার হিগা।
তোর আঙ্গুর একটা গুরু আছে, নাম হলো হ্যান্ডেল বাবা। আয় তোর বাবার গুরু লই যামু, তোর CONTENT CREATOR বানাই দিব।
আচ্ছা যা যা যাই, বালের কাম করতাম না।
আয় আয় আয়, কা বালা কাম কর না তো না। বাবা হ্যান্ডেল বাবা, আপনার লাগে বাবা আমার একটু কথা ছিল। বাবা আমি আপনার কাছ থেকে কন্ডম ক্রিয়েশন শিখছি, ওহনা আমি আমার বন্ধুরে নিয়ে আইছি। আমি বাবা কিছু জানি না, আমার বন্ধুরে আপনি ওখানে কন্ডম ক্রিয়েশন শিখাই দিবেন। ওখানে আপনি কেমনে দিবেন আমি বাবা জানি না, আপনি শিখাই দন লাগবো বাবা।
কে বৎস ধরিয়া মৎস্য মারিয়া হ্যান্ডেল, তুমি কাকে নিয়ে আসছো? নিয়ে আস আমার কাছে।
এই আয় আয় এদিকে আয়, বাবা তোরা ডাকছে, আয় আয়, বাবার কৃপা হয়েছে, ব তুই ব, তুই ব।
বাবা আমি আনেন নালা সন্ধ্যে সন্ধ্যে কথা কইয়া ভিডিও বানাইয়া টাকা ইনকাম করবার চাই। বাবা আমার হিগাই দিবেন বাবা।
ठीक है।
বাবা আমার কাম করতে অনেক কষ্ট হয়, আমার যেমনি পাই আমার অমনি হিগাই দিন।
হে ভক্ত, তুই যখন এসেই পড়েছিস আমার কাছে, এখান থেকেই করতে পারবি অর্জন, কারণ আমার কাছে আছে হ্যান্ডেল মারার গর্জন।
বাবা আমি এই বইটাই তো খুঁজতাছি এতদিন।
আরে না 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 না, তুই বিনা টাকায় নিতে পারবি না, এটার একটা মূল্য আছে এক হাজার টাকা।
কে বাবা দিয়া দেয় বাবা। বাবা হ্যান্ডেল আপনি ওরে বইটা দিয়া দেন, বাড়ির যাইয়া ওর আব্বার গুলার দান বেচ্চা ও আপনার হোয়াটসঅ্যাপে টেয়ারা দিয়ে দিব বাবা।
কিরে ভক্তরা, হোয়াটসঅ্যাপে কি টেয়া মারুন যায়? তোরা কি আমার সাথে ফাইজলামি করতেছিস? তোদেরকে এমন ফু মারিয়া দিমু, হ্যান্ডেল মারার পর কিন্তু তোর পানি আটকে যাবো।